রসুল্লাসাল্লাহ আয়ু হোসন বলেছেন ইন্না বাইনা ইয়াদ ইসাদ এলা আইয়ামান তেমতের আগে এমন একটি সময় আসবে যেই সময়ে তিনটি তিনটি ঘটনা ঘটবে আরও অনেক ঘটনার কথা বলা হয়েছে হাদিসে বলা হয়েছে ত্যাক্সুরু ফিহি আল ফেথানো ও একসুরুল হারাজু ওয়ুর ফাউল এলমু আউ ইয়াকসুরুল জাহানু তিনি বলছেন তখন ফেতনা চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আয়লেনদেরকে তুলে নেওয়া হবে আয়লেন্ড কখন থাকবে না ইকবাল ভাই বলছিলেন আয়লেনদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সে বিষয়ে আমি বলছি এবং এই জন্য বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগলগুলো তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ চোলাম এখান কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে কোথাও ন্যাশনাল ক্রাইসিস তৈরি তাহলে আপনি দেখবেন ফার্স্ট ভয়েসেস মুভিয়াসলি ইন এভিটেবলি যখনই কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের ভয়েসটাকে রেজ করেন মানুষকে সচেতন করতে চান তারা হচ্ছে ফলে কোনো জাতি এই জন্য আমাদের তারা বলেছেন যে ওলামাই কারামরা তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় ওলামাই কারামরা যদি জাগ্রত থাকে তাহলে জাতি জাগ্রত থাকে আলেমদেরকেই শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রেফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু আলেমদের মাধ্যমে ঘটে রাসমুল্লা সাল্লাম আলী ওসাল্লাম তিনি তেইশ বছরের যে জীবন যাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনারা বসে আছেন না সেই তেইশ বছরের ফসল আপনারা ভোগ করছেন তেইশ বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে তেরো বছর হি ওয়াজ সো মাছ মানে নিগৃহীত ইন ম্যাক্ষা মক্কায় তো তিনি আসলে কোনো অবস্থায় তিনি কাজ করতে পারেন না মার্জিনালাইজ টর্চার্ড এরকম একটা অবস্থায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়েও ছয় বছর তিনি কাজই করতে পারেননি বলে বিকজ ওয়ার্স এন্ড ব্যাটলস ইন জাস্টিস এস ওয়াইড আপন হিম তিনি তো ফ্রিলি দিনে দাওয়াত দিতে পারেননি তারপরে তৃতীয় হুদাই বিয়া হুদাই বিয়া সন্ধি হয় এরপর থেকে তিনি ফ্রিলি মুখ করতে পেরেছিলেন মাত্র চার বছরের ফসল আপনারা এখানে বসে ভোগ করছেন ওলানায় নাই কারামের কাজ হচ্ছে তাদের মর্যাদা হচ্ছে তারা রাসূলুল্লাসুল অল্লাহ ফার হিসেবেন উত্তেশ্বরী ওরাসাত উল আর কেউ এই ওয়াসাত আর কেউ লালন করে না কেবল আলেমরা লালন করে।

আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেড মে হ্যাঁ মাকা হয়ে তাকানো চলবে না এইদিকে তো এইদিকে ফিরতে হবে ওকে আসআল জাবের মানে আবদুল্লাহ দিয়াল লাহুতালান হু বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে জাবেরের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম দেখলেন যাবে অনেক দূরে অনেক পিছি সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাম সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসুলের প্যারালে চলে আসেন। রাসূল জিজ্ঞেস করলেন যাবে এত দেরি কেন বলে ইয়া রাসুল আমার ওটটা তো একটু দুর্বল এখন তোমার উট দুর্বল কেন ইয়া রাসুল আপনি জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা এতটুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নেই রাসুল সাল আলী ওসালাম দেখলেন যে তার জামায় একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে ই দাগ থাকতো এবং আপনি কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল উল্লাহ তার বিখ্যাত সে কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা ও তোরা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলে ইয়ারাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মার জানালেন তুমি বিগ বিগ চয়েস গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রসূল উল্লাস অল্সরাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসূল উল্লাস অল্হাসলাম ওরকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দেখুণ্ঠিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবল মাত্র পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় এটা হতে পারে এক লোটা এক মদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলো ষোলো ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রেজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা পানি মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবলমাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র মাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নাও চোদ্দ ষোলো খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওরটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে সাল্লাম বলেন যাবে থামো যাবে থামলেন তোমার ওটা আমি কিনতে চাই আর একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমন হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসুল্লাহম দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি একটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসই ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সবকিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি রাসুল তাকে দশবার বললেন দশবারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারোতম ওয়ার তাকে বললেন তিনি বললেন রাসুল্লাহ ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় হাম দুই দুই দেড় হাম কি বলেন ইয়ারাসোল্ল এর দামকে দুই দেড় হাম নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরও বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আচ্ছা আট দেড়হান না আর একটু বেশি দিতে হবে বলতে বলতে রাসুল সালিবাসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুল্লাহ সাল্লাহ সালামকে এবার জাবের বলে নিয়ে আরোল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু উঠটা নিয়ে যাই আমি যাবো কি হবে বলে আচ্ছা ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম চলে যাচ্ছেন তিনি বলি ইয়া রাসুল্লাহ আপনি উঠটা নেবেন না আপনি না বিক্রি করেছে আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিকে আসো বলে কি বলে ওটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উল্লাহ সাল আলী বললেন আমি তোমার কাছে ওটটা কিনে নিয়েছি এবার ওটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেয়া দেয়া হলো হাদিও দেয়া হলো রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম ওলামাইকার যারা আছেন শিক্ষকরা যারা আছেন

জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোনো একটা সমাজে অথবা কোনো একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এর জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা

মানে তা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা হাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা যাই হোক আল্লাহ কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল আল্লাহ চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনক ভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লা সাল আলসালাম একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন জাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে তো হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সমানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবহান ওয়া তাআলা একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজালু লাহুমুর রাহমানু উদ্দা আপনি আরাবিক ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে বিশ করে কোরআনিক ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালো করে স্টাডি করেন তাহলে দেখবেন আল উদ এবং আল মুহাব্বা এর মধ্যে পার্থক্য রয়েছে আল উদ কে ইংরেজিতে বলা হয় ইনটেন্স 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 লাভ এটা কোন শরীয়তের বাধ্যতামূলক কোন লাভ নয় যে লাভ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে করতে হয় এটাকে বলা হয় মুহাব্বা কুল ইন তুম তুহিব্বুনাল্লাহা

ওমিন আয়াতিহি আন হালা কালাকুমিন আন ফুসিকুম আজওয়াজা লিতাস কোন ইরাইহা ও জাহালা বাহি না কো মাওয়াদ্দা তো মরাহানা স্বামী এবং স্ত্রের রিলেশনের ক্যানেস্টি হচ্ছে আল্লাহ তালা বলেছেন নাহলে মওয়াদ্দা মওয়াদ্দার চেয়ে ইন্ট্যান্স লাভ একটা গভীর গভীর ভালোবাসা আমাদের ভালোবাসা তো এখন অন্য জায়গায় আমেরিকানদের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিগদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের চেক্রেটারি কোম্পানির যে সেক্রেটারি এরকম একটা মেয়ে ওই মেয়েকে ওই স্ত্রীদের বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে উঠদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে পারে আল্লাহ তালা বলেছেন ও যে আলাবাই নাকু মোবাদাত ওরমা মায়েরা যারা আছেন অন্য কথা অন্য দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম যাই হোক একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুহান ওদাল বলেছেন ইন্দিন আমান ও আমিল সোয়ালি হাতি সায়াজ আলুল আহম রহমান উদ্দা আপনারা কি দেখতে পান না আপনি চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ইমান এনেছিল যারা আমলে সোয়ালে করেছে আল্লাহ সুহান ওদাল সায়াজ আলু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকিদের জন্য ব্যবহৃত হয় এটা কেবলমাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকিদের জন্য তাকিদের জন্যে স্ট্রেস এন্ড এমফেসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়া আল্লাহ উইল শিউলি এন্ড ইয়া জালু শব্দটি জাহালা ইয়া জালু কোরআনে অনেক অর্থে ব্যবহৃত হয় একটা চলে রিপ্লেসমেন্ট একটা রিপ্লেসমেন্ট যেমন ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে একজন প্রতিনিধিকে রিপ্লেস করতে যাচ্ছি কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন রিপ্লেসমেন্ট এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ইমারানে এবং ভালো কাজ করে আল্লাহ সব হ্যান এদের জন্যে অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোনো আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে যে তারা চার দেওয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু তেরো চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাঁদছে এরকম কাঁদে নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তালা কি রকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদাই গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আর এই হিমুসামা কেন মন ধরেন এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহর জন্য তাদের জীবনকে নিবেদিত করে দিয়েছিল আল্লাহ সব হানুয়া তারা অন্যদের অন্তর থেকে অন্য সকল জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে এই সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দেন সায়াজ আর রহম রহমান উদ্দা আর এই ভালোবাসা আল্লাহ তালা বলেছেন নত মহাব্বা তিনি বলছেন উদ্ধা উদ্ধা মানে হচ্ছে হতে পারে যেই ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক তার হতে পারে যে আদর্শিকভাবে আপনাকে প্রচণ্ডভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আম্তা তারা এমনভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সমানে দোভায়রা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি যে নাম ফ্রিট পেন চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই

যদি আমরা বলি বানাসারা অথবা ওরা বাজরেকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন அரবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার 1 এর যে ফ্যামিলি নাম্বার 6 ফ্যামিলি নাম্বার 6 এ কোরআনে যত শব্দ এসেছে সব কোন শব্দের মধ্যে কাসরাত হয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু তাতানায্জাল আলাইহিমুল মালায়েকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইসতেগলাক অথবা লিল কাসরা এটা কমিনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় সেই সকল ব্যক্তিরা তারা ইমান এনেছে ইমানের উপর তারা সুরীয় ছিল আল্লাহ সফ হামতানা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেশতা তাদের উপর এসে নাজিল হয় দাতানত ও আলে ইমন এবং ফেরেশতারা এসে তাদেরকে বলে আল্লাহ তাখাফুয়া তাহ যেন ও আবেশি রবি জাননা আল্লাহ তাখাফু তাখাফু এবং তাহা যেন তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই অতীতের যা তোমরা করেছো এর জন্য কোনো ভয় পাওয়ার কোন কারণ নেই এমন অনেক মানুষ আছে যেই সকল মানুষ এমন অনেক মানুষ আছে যেই সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আর একটা দিন বাঁচতে চাই আরও একটা দিন থাকতে চাই এটাকে বলে আল খাউফ এবং দুলো চাল হ্যাজন অথবা আল হোজন হোজন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হতো বা মা আর কাছে আপনি দাড়িে কাটছেন আপনি বাবা কাছে কাটছেন আপনার সন্তানটা আপনার মিত্রের সময় কাটছে এবং আত্মীয় শুন কাটছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথো অথবা মিত্রের দুয়ারে আপনি দাড়ি আছেন আপনি হাসছেন আর অন্যরা কাটছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেশতারা এসে আপনাকে বলেছে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানুন 3 নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ওয়াবি শেরুল জন্য। এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও না খানু আউলিয়া ও কুমফিল হায়াতের দুনিয়া ওফিল আখেরা তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরা তো তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী আসলাম বললেন তো আজ রোহ হফি ব্যক্তি যখন মারা যায় তখন তার রোহটা তার শরীরে ফিরিয়ে দেয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে

কোরান উপর ইমান এনেছি এবং কোরান যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে তাই দিন মেনা মুনাাদিন তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেয়া হবে আন সদাকা আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ মনে আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আ মিনাল জাননা ওয়াল বিশুহু মিনাল জাননা তাকে জান্নাতের একটা জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেওয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাও হি কোরআনে হাদিস এসে তারপরে তার কাছে আসে মির রাও হিহা অথুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকাগুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনারা যে আপনাদের সন্তানকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দিক এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সুবহান ওয়া তাদের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসেবে অ্যারিস্টোক্রেটিক হিসেবে নোবেল হিসেবে সম্ভ্রান্ত মানুষের মত তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তবে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং ও তালা এখানকার ম্যানেজমেন্টকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুবহান ও বতালা তার দিনের জন্য তার শেরিয়ার জন্যে এবং তার রাসুলের সন্ন্যের জন্য কবুল করে নিন এখানকার ওলামাই কারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সব হানুতে তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সব হানুয়া তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাজাকুমুল্লা খায়ের আপনার অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল্লাহ ম্যানেজমেন্টে আমি সম্মানিত চেয়ারম্যান এবং আর সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার। আল্লাহ সুবহান ওয়া তাআলা সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন। আমিন। আদা ও সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওলি ওয়া সাবিআ اجمعين। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আস্তাক ইলাহা ইল্লা আন। আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি